iPhone seventeen কেনার জন্য কক্সবাজারে যাওয়ার পথেই দেখি অনেকগুলো সুন্দরী আপুরা glow and lovely event join করার জন্য এগিয়ে যাচ্ছে। তাদের ফলো করতে করতে কক্সবাজারে পৌঁছানোর খুশির ঠেলায় আমি সুন্দরী আপুটির সাথে একটু কোমর দুলানো শুরু করি। জোরদার নাচানাচির পরে গ্লো অ্যান্ড লাভলির রোড ব্লক পার্টিতে চলে আসলাম, যেখানে আপ্যায়ন করার নামে সবাইকে দাঁড়া করায় মমতাজের গান শোনানো হচ্ছিল। এত নাচন কোদনের পরে শরীরের রং হালকা শ্যামলা হয়ে গেছিল বলে আমি শ্যামলাপুরে বসে থাকার বা রেস্ট নেওয়ার ডিসিশন। এরপরে জানতে পারি আমাকে একটি পার্সোনাল রুমও দেওয়া হয়েছিল, যার বাথরুমে রয়েছিল গ্লো অ্যান্ড লাভলির serum, face wash, cream and এর পাশাপাশি the one and only sunscreen. লা লা লা। হলুদ পরীদের ফলো করতে করতে হঠাৎ করে পথভ্রষ্ট হয়ে আমি এক বাঁশের ঠোঙ্গার সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম।
The most
Most amazing part was Glow and Lovely road block না করে রোড ব্লক করে পার্টি করছিল, যেখানে সুন্দরী আপুদের প্রিটিনেস ধরে রাখতে they launch the brand new sunscreen, যেখানে আছে এসপিএফ ফিফটি এবং এসপিএফ থার্টি, অ্যান্ড সেখানে ছিল the only one Bengali, যার Maximum সময় মাথার তার ছেঁড়া থাকে বলে সে ফ্যানের বাতাস খেয়ে দেখতে পায় দুজন কর্মী তাদের নৌকা সমুদ্র থেকে তুলে এনে ডাব বিক্রি করছে।
Boinn.
ডাবের পানি পান করে মন ফুরফুরা করে দোলনাতে দোলার পরে একটা ঘোরন দিয়ে মনে পড়ে বাইরে থেকে বাচ্চা দেখতে হলে আমি ভিতর থেকে একজন বৃদ্ধ মানুষ। এভাবে নিজের দুর্বলতা সবার সামনে প্রকাশ পাওয়ার পরে লজ্জায় সমুদ্রে ডুব দেওয়ার সময় দেখতে পাই গান বাজনা হচ্ছে ওদিকে। হাতে পিকাচু নিয়ে বান্ধবীর সাথে সখীদের সাথে নাচানাচি শুরু করলাম। ডিজে সাহেব প্যাক আপ বলার সঙ্গে সঙ্গে হোটেল থেকে বের হয়ে লঞ্চে বসেই দেখে এক সুদর্শন ছেলে আমার দিকে তাকিয়ে আছে। তারপরে আমি আমার সখী খুশিতে এবং ফুল ইভেন্ট এনজয় করে ঢাকার দিকে রওনা দিয়ে দেই।